হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমাদের বাড়িতে রাধাষ্টমী পূজা। সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
ऐसी कृपा करो श्री राधे, दीजो वृंदावन को वास।
তো মা ঠাকুর ঘরে সেখানে পুজোর আয়োজন করছে, তো চলো সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে মা এখানে পূজার আয়োজন করছে।
कर दो कर दो बेड़ा पार राधे अलबेली सरकार, कर दो कर दो बेड़ा पार राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार, राधे अलबेली सरकार, कर दो कर दो।
मन चल रे वृंदावन धाम, radhe radhe गाएंगे। मन चल रे वृंदावन धाम, radhe radhe गाएंगे। radhe radhe गाएंगे, श्यामा श्यामा गाएंगे। radhe radhe गाएंगे, श्यामा श्यामा गाएंगे।
तेरे पूरन होंगे काम, radhe radhe गाएंगे। मन चल रे वृंदावन धाम, radhe radhe गाएंगे। तेरे
বাবা এখানে ফল ভোগের আয়োজন করছে।
काम, radhe radhe गाएंगे। मन चल रे वृंदावन धाम, radhe radhe गाएंगे।
ऐसी कृपा करो श्री राधे, दीजो वृंदावन।
তো বন্ধুরা, এখন ঠাকুরকে পূজা দেওয়া হবে, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
জয় radha krishna
भारत है श्री राधिका रानी।
তো বন্ধুরা, প্রতি বছরই আমাদের বাড়িতে রাধা অষ্টমীর এরকম পূজা করা হয়। বন্ধুরা, তোমরা দেখলে আমাদের বাড়িতে কিভাবে রাধাষ্টমী পূজা করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।